পিরামিডেই কোনো এক সময় ছিল।
তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছে? আমি কোনোভাবে পেয়েছি আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস ইজিপ্টের সমস্ত পিরামিডগুলো এক্সপ্লোর করার। ও,
আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি।
আমরা প্রাচীন ফেরাওদের সমাধিগুলোতে যাব, যেসব জায়গায় প্রবেশ করা লিগ্যাল নয়, কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক।
এখান থেকে পড়ে গেলে কি হবে?
ও, আমরা নিশ্চিত মরে যাব। আমরা এমনকি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাঁতার কাটবো।
ও মাই গড!
এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি, আর আমরা সেটা শুরু করছি এখন থেকে। সবাই আমার সাথে চলো, বেশ মজার হবে কিন্তু। এটা কিন্তু দারুণ। কেউ একজন 4500 বছর আগে পাথরটা এখানে রেখেছিল।
একদম, এই পিরামিডটা প্রায় 4500 বছরেরও বেশি পুরনো।
আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায়, সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন। ভাই, এটা আমি কি দেখছি? এটা তো অসাধারণ! 4600 বছর আগে এই ঘরে হয়তো রাজার মমিকৃত দেহ রাখা হয়েছিল। এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল।
হ্যাঁ, আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল।
মনে করো, শিওর নয়।
আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি। সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে।
আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব, কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব, আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের সব থেকে উঁচু স্থানে যাব। এটা দারুণ! আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো।
হ্যাঁ,
এটা দারুণ।
এখানে আছে ডিনার টেবিল, ঘুমানোর জন্য টেন্ট, আর
ও ওকে,
ওয়াও, হো হো।
এমনকি লাইটও লাগানো হয়েছে যাতে ক্যাম্প থেকে পিরামিডগুলো দেখা যায়।
এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট।
এই পিরামিডটা আমরা আগামীকাল এক্সপ্লোর করব। ভোর 5টায় আমরা শুরু করব। এখন সবাই ঘুমিয়ে পড়ো। এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য, খাফরার পিরামিড। এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি?
আচ্ছা, ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে, যেটা সবকটা পিরামিডেই কোনো এক সময় ছিল।
তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল?
না না, এলিয়েন নয়।
আচ্ছা, রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 100 ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল। এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনই গেছে। তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত,
আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধিস্থল ছিল।
আর এখন এখানে জিনিসপত্র রাখা হয়।
দেখো, ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি, ওদের জিনিসপত্র দরকার।
তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায়।
হ্যাঁ, রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল, যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল।
আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি।
ভাই, আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছি।
আমরা পৌঁছে গেছি। এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল।
আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি।
এটা কি ভাই? এটা কি?
দাঁড়াও,
ডেটটা দেখো।
যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার।
ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে। হ্যাঁ,
এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল।
এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল।
এখানে শুলে কি ওনাকে অসম্মান করা হবে?
এটা সম্মান অসম্মানের ব্যাপার নয়, কিন্তু এখানে একটা অভিশাপ আছে।
কেমন অভিশাপ আছে এখানে?
তুমি জানতে চাও?
না।
ঠিক আছে, চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা, অভিশাপ লেগে।
এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর।
আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না।
আর যদি তোমাদের এটাতেও ভয় না লাগে তাহলে বলি, এরপরে আমরা এটার মুখোমুখি হলাম।
3000 বছরের পুরনো মানুষের হাড়।
হাড়! ও মাই গড, আমি এটা কেন ধরে আছি? আচ্ছা, এটা কি খুলি?
এটা একটা খুলি। হ্যাঁ,
ও মাই গড,
এটা এতটাই নিচে যে আমরা আর গভীরে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে।
একদম ঠিক।
চ্যান্ডলার এখন এগিয়ে যাচ্ছে ওসাইরিসের সমাধিস্থলের দিকে।
ঠিক আছে, যাওয়া যাক। ঠিক আছে, আমি কিন্তু এখন জলে। ও
তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই।
আরে এটা কি? এখানে তো পাথর রয়েছে, এগুলো পাথরই তো।
একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিসের রত্নখচিত শবধার রাখা আছে।
ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে।
হ্যাঁ, তো নিচে যাওয়ার চেষ্টা করো।
মানে পাতালে
হ্যাঁ হ্যাঁ।
শান্ত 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 শান্ত।
পারবে তুমি?
ও মাই গড।
এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয়, আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি। এটা কতটা গভীর?
ও মাই গড, আমি এখানে কেন এসেছি? আমি কেন ইউটিউবার হলাম? মানে
সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো। ওখানে একটা রাস্তা আছে, সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না।
কার্ল, ওখানে গিয়ে দেখো।
আমি কি ওখানে যেতে পারি?
জিমি, ওকে যেতে দিও না।
আমার খুব ভয় লাগছে ভাই।
কার্ল, এটা ভালো বুদ্ধি নয়।
এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অব্দি কেউ যায়নি।
তোমার মতো পাগল আর কেউ নেই। একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছ?
আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি, আর এটা আস্তে আস্তে সরু হচ্ছে। ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি। Oh my God, oh my God,
Carl, তুমি ইতিহাসের পাতায় নাম লেখালে।
আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই।
এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে।
আমরা কি এবার বেরোবো? চলো বেরোই।
তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাতালে চলে যাওয়ার আগে
এইসব করার কোনো মানেই হয় না, তাই না?
যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, কারণ আমি আরো বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো, যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে। কে আমার সাথে ক্যামেল রাইড করবে?
চলো যাওয়া যাক।
উঠে পড়ো, আরে উঠে পড়ো।
আরে ও চাইছে না আমি যাই।
তোমাকে কখনো ক্যামেল কামড়েছে?
হ্যাঁ হ্যাঁ
কি?
ব্যথা হয়েছে?
হ্যাঁ।
ও,
ও,
ও, <laughs> আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে।
আরে এরকম করো না।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
চ্যান্ডলার, তুমি ঠিক আছো?
না, আরে আমি পারছি না, আমাকে এটা থেকে নামাও।
টানো টানো।
দেখো একে কি সুন্দর লাগছে
এটা আমার জীবনের সবথেকে ভালো শট। আমি ক্যামেলের পিঠে চেপে মিশরের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছি।
ভাই, এটা সত্যি অসাধারণ এক্সপেরিয়েন্স।
আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর, যেটা আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে, মেনকাউরের পিরামিড ঘুরিয়ে দেখাবেন। যদি তোমরা নিচের দিকটা দেখো, তোমরা 4600 বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে। আমরা দেখিয়ে দিই, এটা অনেকটা এরকম দেখতে ছিল। ওয়াও! কিন্তু এখন এটাই অবশিষ্ট পড়ে আছে 5000 বছর পরে। এ আমার বন্ধু নোলান, একে কি আমরা ওপরে ঘুরতে পাঠাতে পারি?
অবশ্যই।
<laughs> এটা করা ইল্লিগাল, কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি।
নোলান, একটু সাবধানে।
তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে? ও ভয় পেয়ে যাবে।
পিরামিডে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না, কিন্তু আমি পেয়ে গেছি ভাই।
নিচে নামো, নিচে নামো, তাড়াতাড়ি নিচে নামো, নামো।
নামবো
হ্যাঁ নামো,
ঠিক আছে।
নোলান শোনো, তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো, চলে এসো।
মানে? হ্যাঁ হ্যাঁ, আমি নামছি।
তাড়াতাড়ি নিচে নামো, নামো বলছি।
আরে শোনো, ও ভয় দেখাচ্ছে, তুমি যাও। আমরা একটু মজা করছিলাম।
ও মাই গড, আমি খুব ভয় পেয়ে গেছি ভাই। আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে।
চলো তাহলে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও, ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও। ওদিকটা তো অন্ধকার কেন?
লাইটের সুইচ অফ করা আছে।
ও আচ্ছা, আমি বুঝে গেছি। চলো ঢোকা যাক। পিরামিডে ঢোকার পরেই আমাদের 100 ফুট নিচে যেতে হলো, যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ, যা খোদাই করে সাজানো হয়েছিল। এটা কি?
এটা নকল দরজার অলঙ্করণ। প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোনো অলঙ্করণ ছিল না, একমাত্র এটা ছাড়া।
তাহলে এটা 4-5 হাজার বছর আগে করা হয়েছিল।
4600 বছর আগে।
পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেনকাউরের কাছে নিয়ে গেল।
এটা অ্যান্টি চেম্বার।
ও, অনেক ইতিহাস লুকিয়ে আছে এখানে। ওখানে কি আছে?
আমি যতটুকু জানি কিচ্ছু নেই।
তুমি ওখানে গেছো?
না,
কি করে জানলে ওখানে কিছু নেই?
কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
ও আচ্ছা,
ও হ্যাঁ,
তুমি দেখো, এখান থেকে দেখা যাচ্ছে কিচ্ছু নেই।
ও ও হ্যাঁ, ওখানটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
সন্দেহ করা কিন্তু ভালো। দুর্গম পথের জন্য পরিচিত মেনকাউরের পিরামিডের ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল, যেটা ছিল সমাধিস্থল।
এটা রাজার সমাধিস্থল, আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে।
কিন্তু ওরা 5000 বছর আগে এটা জানলো কি করে?
যদি তুমি পিরামিড বানাতে পারো, সবকিছু করতে পারবে।
তাহলে তুমি সবকিছু বানাতে পারবে, সবকিছু করতে পারবে। এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো 3টে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল? এই ছোট পিরামিডগুলো কেন করা হয়েছিল?
মেনকাউর এই ছোট পিরামিডগুলো বানিয়েছিলেন তার তিনজন স্ত্রীর জন্যে।
তার মানে মেনকাউরের 3 জন স্ত্রী ছিল, আর এগুলো তাদের সমাধি।
হ্যাঁ, তাই।
নোলান, এদিকে এসো। নোলান, যদি ওনার 3 জন পার্টনার থাকতে পারে, তোমার অন্তত একজন থাকা উচিত।
ও ভাই, হ্যাঁ, সে ব্যাপারে কাজ চলছে।
আমি একটা মামি আবিষ্কার করেছি, ওর কোনো টাকা লাগবে না। সে সবসময় তোমার কথা শুনবে, কখনো বেশি কথা বলবে না। এটা তোমার জন্য ভালো চয়েস।
আপনি আমাকে মামি অফার করছেন?
হ্যাঁ,
দেখো, ভালোবাসার মানুষকে পেয়ে গেলে। আশরাফ এবার আমাদের ছেড়ে চলে যাবে। ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম। তার মানে এলিয়েনরা পিরামিড বানায়নি?
এলিয়েন পাগল নাকি? এরকম বলো না। আমাদের এই পুরো মিশরে 124টা পিরামিডস আছে, আর প্রত্যেকবার আমি এলিয়েন্সদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও, এটা হতেই পারে না। মিশরীয়রাই এগুলো বানিয়েছে।
হ্যাঁ তারিক,
হ্যাঁ।
কি তুমি তো বলছো।
এলিয়েন নিয়ে আর কথা বলবে না, মিশরের মানুষ বানিয়েছে।
যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সব পারবে।
চলো চলো।
আর সবকিছু বলতে ও হয়তো বলতে চাইছিল একটা বিশাল অর্ধেক মানুষ অর্ধেক সিংহের সৌধ, যেটার ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে আছে। আমরা এখন স্ফিংসের সামনে ডক্টর জাহির সাথে, যিনি এখানে সবকিছু ডিসকভার করেছেন। আমি অনলাইনে পড়েছিলাম স্ফিংসের নিচে একটা মন্দির আছে পুরো সোনা দিয়ে ভর্তি, আর আমরা সেটা খুঁজে বার করব। কে সঠিক বলো, ডক্টর জাহি নাকি ইন্টারনেটের আজেবাজে থিওরি?
ঠিক আছে জিমি, একটু ধরো।
হ্যাঁ বলুন।
ও
ও, এটা কি এন্ট্রান্স?
হ্যাঁ,
আমার বিশ্বাস হচ্ছে না আমি স্ফিংসের ভেতরে ঢুকছি। আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা। আমার মনে হয় না আমি এখানে ফিট হব।
না হয়ে যাবে।
ও, এটা থেকে বলছি, আশা করবো তোমরা কেউ এটাকে চুরি করবে না। আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে। তারপর আমি ওপর থেকে এই সাউন্ডটা শুনতে পেলাম। জাহি, তুমি কি হেলিকপ্টারের সাউন্ড পাচ্ছ?
আমার বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি।
কোনোভাবে ছেলেরা মিশরের মিলিটারি গভর্নমেন্টকে রাজি করিয়েছিল যাতে ওরা হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর জাহি স্ফিংস এক্সপ্লোর করছি।
আজকের দিনটা দুর্দান্ত।
কিন্তু এই অভিযানের সব থেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনো বাকি ছিল। যখন তুমি আমাদের গ্রেট পিরামিডের টপে নিয়ে যাবে, তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি।
অসাধারণ কিছু জিনিস।
কোনো স্পয়লার নয়, এই ভিডিওটা যত এগোচ্ছে ততই ভালো হয়ে যাচ্ছে। আর আমরা পিরামিডের টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরো কিছু গোপন রহস্য জানা যাক, এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি। রামি, আমরা কোথায় আছি?
আমরা এখন টুম অফ এমরিতে আছি। এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ।
কি হলো?
সেই জন্যই আমরা এখানে যাব।
ভেতরে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, কেউ দেওয়ালে হাত দেবে না।
হ্যাঁ,
তুমি শুনেছো নোলান?
হ্যাঁ, একদম
এই নোলান,
তোমাকে
বুঝে গেছি।
শুনেছ?
ভেতরে যেতে হবে না, তুমি বাইরে থাকো।
হ্যাঁ ঠিক আছে, আমি দেয়ালে টাচ করবো না।
তুমি ফিঙ্গার ফুড।
ফিঙ্গার ফুট মানেটা কি?
তুমি ওয়াল টাচার?
কি বলছো? ওয়াল টাচার?
এই বাটার ফিঙ্গার্স তৈরি।
ও
হ্যাঁ, আমি ভেবেছিলাম সব দেখে ফেলেছি, কিন্তু এখানে ঢুকে যা দেখলাম সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। ও, সবাই ভেতরে চলে এসো। ও মাই গড,
ও, এটা খুব সুন্দর। এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টের, মানে এখনকার দিনের ওই পোপের মতো। এখানে কাউকে অ্যালাউ করা হয় না, কারণ এই রংগুলো 4600 বছরের পুরনো, আমরা এগুলো নষ্ট করতে চাই না।
এই আঁকাটা তাহলে 4600 বছরের পুরনো।
একদম 4600 বছরের পুরনো।
চারিদিকে আঁকা রয়েছে। ও
এই ধরনের টুমগুলো আমাদের কাছে এক একটা পিরামিডের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো মিশরীয়দের ডেলি লাইফটা এক্সপ্লেন করে। এই ছবিটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি কিভাবে প্রাচীন মিশরীয়রা ওয়াইন তৈরি করত।
সত্যি?
ওরা এখানে আঙুরগুলোকে ফেলতো, তারপর এখানে পেশাই চলতো, তারপর সেটা বোতলে ভরা হতো।
তার মানে এটা 5000 বছর আগের একটা ইউটিউব ভিডিও।
হ্যাঁ, এটা কিভাবে তৈরি করা হয় তার ভিডিও।
ভাই, এটা আমার দেখা সব থেকে সুন্দর ঘর।
দাঁড়াও কার্ল, এদিকে আরো আছে। ও, এগুলো আবার কি?
এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাত্যহিক কাজকর্ম করছেন।
আচ্ছা
অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ডি, বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ মুক্তির জন্য।
আচ্ছা, পুরোহিতদের season 2 Mr Beast lab শ্রম দিলে কেমন হতো, যেগুলো এখন পাওয়া যাচ্ছে?
আমার মনে হয় ওদের সত্যিই খুব ভালো লাগতো।
Mr Beast lab swarm season 2 এর গুঞ্জনের মতো মিশরে আমাদের চতুর্থ দিন সবেমাত্র শুরু হয়েছিল। আমরা আজকে শ্রমিকদের সমাধি দিয়ে শুরু করব আর একটা খনন কাজও করব। আজকের দিনটা দারুণ হবে, চলো একটু মজা করা যাক। এই মুহূর্তটাকে আর একটু ভালো করতে ফেস্টিভ্যাল চকলেট খাওয়া যাক।
ও দাঁড়াও, সবার জন্য এনেছো?
ও দাও, হ্যাঁ, তোমরা পিরামিডের দিকে তাকাও।
হ্যাঁ ভাই, পিরামিড দেখতে দেখতে ফেস্টিভ্যাল খাওয়ার মজাটাই আলাদা।
আর যেহেতু মাত্র 22 ঘন্টা বাকি আছে, তাই ক্যামেলের থেকে আর একটু দ্রুত কিছুর কথা আমি ভাবলাম।
ঠিক আছে জিমি, তৈরি?
হ্যাঁ, তৈরি।
চলো। খুব ভালো লাগছে,
এটা দারুণ।
এটাতে খুব মজা হচ্ছে।
চলো যাওয়া যাক। পিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা।
আমরা কেন ক্যামেল রাইড করছিলাম? আমার মনে হচ্ছে আমি এখন ইন্ডিয়ানা জোন্স।
আমরা এখন শ্রমিকদের সমাধিতে চলে এসেছি। চলো দেখুন, এটাই ভাবছিলাম যতক্ষণ না এটা আমি দেখলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
আমি যেটা ভাবছি সেটাই কি?
দাঁড়াও, এটা কি খুলি?
জাহি, আমি একটা প্রশ্ন করতে চাই যেটা আমার মনে ঘুরছে। তোমরা এখানে এই খুলিটা রাখোনি তো?
না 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 না, এখানে ওই মানুষগুলোর খুলিগুলো রয়েছে।
মানে এটা 4600 বছর পুরনো, আর এখন এটা আমরা সামনে থেকে দেখছি।
হ্যাঁ, আর আমরা এটা কোথাও সরাইনি।
এটা কি মেরুদণ্ড? ও,
হ্যাঁ, আর আমরা জানতে পেরেছি এখানে সকল পুরুষ আর মহিলা কঙ্কালের পিঠে ক্ষত ছিল।
আচ্ছা,
কেন বলো?
কারণ ওরা ভারী পাথর তুলতো তাই।
একদম ঠিক, খুব স্মার্ট ছেলে তুমি।
হ্যাঁ,
আর তোমরা কিচ্ছু পারো না, তোমরা কিছুই বলতে পারছো না।
তাই
আর এই জন্যই তুমি বলছিলে যে এলিয়েনরা পিরামিড তৈরি করেনি, কারণ শ্রমিকদের দেহ এখানে রয়েছে। এটা আমার একটা দুর্দান্ত অভিজ্ঞতা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাহি।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
কিন্তু এখনো অনেক কিছু করা বাকি আছে।
আমরা অনেক কিছু গোপন তথ্য প্রথমবার পৃথিবীর সামনে রাখবো।
ও কিন্তু মিথ্যে কথা বলছিল না। আমরা লিটারালি সব থেকে টপে যেতে চলেছি গ্রেট পিরামিডের, যেখানে আধুনিক সভ্যতার ইতিহাসে 50 জনেরও কম গেছে। আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন।
খুব ভালো।
কিন্তু গ্রেট পিরামিডের একেবারে টপে পৌঁছানোর আগে বেস ক্যাম্পে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম।
কিন্তু এইসব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই চায় না,
কেন ফেরাওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করেনি?
কারণ তারা তাদের মমি আর ধনসম্পত্তি প্রোটেক্ট করবার জন্য এসব করেছে, এছাড়া আর কোনো কারণ নেই।
6 ফুট 5 ইঞ্চি হওয়ার জন্য আমার পিরামিডের এসে আফসোস হচ্ছে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছো।
দেখো কতটা গভীর এই টানেলটা।
কেন আমি এত লম্বা হলাম?
প্লিজ বলো যে আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি। না না, আমরা অর্ধেকটাও আসিনি।
আরো মিথ্যে বলছিল না, এই টানেলটা এখনো কয়েকশো ফুট বাকি আছে। আর এই সরু পথ দিয়ে 1 ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে আমার হাঁটু,
জিমি, মনে হচ্ছে যেন আমাদের জ্যান্ত কবর দেওয়া হচ্ছে।
আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে। ও, কতক্ষণ পরে দাঁড়ালাম। পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয়।
আমরা এই এতটা নিচে প্রায় 300 ফুট হামাগুড়ি দিয়ে এলাম।
ওরে বাবা, আমার পাটা গেল, খুব ব্যথা করছে।
ও, এটা তো অনেক বড়।
যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম, যখন এখানে এলাম, এই এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না।
এটা খালি কেন রয়েছে?
এটা একটা ফাঁদ।
ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল।
একদম, যাতে তুমি আরো খোঁজো।
যে চেম্বার আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল।
ওটাও একটা ফাঁদ ছিল।
তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে, পিরামিডের যে কোনো অংশে। এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবেই তৈরি করা হয়েছিল। আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ।
শোনো, আমি হতে চলেছি পিরামিডের সব থেকে গভীরে যাওয়া মানুষ। আমি এখন পিরামিডের সব থেকে লোয়েস্ট পয়েন্টে আছি।
আর যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচু অংশে চলে এসেছি, তাই এবার যাব টপে। এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল ওপরের দিকে, যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে, যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে।
এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে ওপরে যেতে পারবে।
মাত্র 5 জন?
হ্যাঁ, পাঁচজন।
কে তাহলে থাকবে?
ঠিক আছে।
Rock paper scissor shoot.
ও নোলান, তোমাকে ছাড়া খারাপ লাগবে।
আমি জিতে গেছি।
আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে যেখান থেকে আমরা ডে ওয়ানে রাজার সমাধির কাছে গেছিলাম। আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে, কিন্তু এই ভিডিওটা শেষ করব টপে হিডেন চেম্বারে গিয়ে। আর গত 5000 বছরে সর্বমোট 50 জনেরও কম মানুষ ওপরে গেছে। বলা হয়নি আমার উঁচু জায়গায় ভয় লাগে।
এখন এসব বলে আর কোনো লাভ নেই।
আর তোমাদের বলে রাখি, ওপরে ওঠাটা এতটাও সহজ নয়। ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো। এই চ্যালেঞ্জের শেষ ঘন্টায় আমরা পিরামিডের টপে উঠছি। আহ, এটা খুব কঠিন।
খুব ভালো জিমি, খুব ভালো।
আমি ভেবেছিলাম এটা সহজ হবে। এটা এখানে আবার কি?
আমরা এখন 3 নম্বর চেম্বারে রয়েছি। নিচে আরো দুটো চেম্বার আছে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বারগুলো হলো 3, 4 আর 5।
ও আচ্ছা,
এবার রুম নাম্বার 4-এ যাব।
ঠিক আছে, চলো উঠতে থাকি।
ওকে চলো।
4 নম্বর চেম্বার। ও কার্ল, এটা একবার দেখো।
ও দেখো,
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাব।
এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে।
কত ভালো লাগছে তাই না, যে নোলান এখানে নেই।
হ্যাঁ সত্যি আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক বলেছো।
যাই হোক, চলো টপে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও মাই গড, ও জাহি, তুমি এসব করো কি করে?
হ্যাঁ সেটা বলতে পারবো না।
আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে।
আমরা পেরেছি চ্যান্ডলার।
ও মাই গড, এখানে অনেক বাদুড় রয়েছে।
জিমি ওইদিকে দেখো।
এভাবে ভিডিওটা শেষ হবে আমি ভাবিনি। আর 2 মিনিট বাকি আছে আর আমাদেরকে অ্যাটাক করেছে। ও ও বাঁচাও!
জিমি এদিকে এসো। এগুলো একটা গ্যাংয়ের নাম যারা পিরামিডটা বানিয়েছিল। হ্যাভার মানে দল, সিমসু মানে বন্ধু, কার্তুস খফু, খফু,
এটার মানে একটা গ্রুপ, বন্ধু স্ল্যাশ গ্যাং খুফুর।
হ্যাঁ খফু,
আর এটা 4600 বছর আগে লেখা হয়েছিল।
একদম।
এই ভিডিও জুড়ে আমরা পিরামিডের উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি, আর মিশরবিদরা যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন।
মিশরীয়রাই এগুলো বানিয়েছে।
হ্যাঁ, শ্রমিকদের সমাধি থেকে শুরু করে পাশেই মানুষের হাড়গোড় পড়ে থাকা প্রমাণ করে দেয় যে পিরামিড মিশরীয়রাই তৈরি করেছে। আমরা স্ফিংসের নিচে গুপ্তধনের সন্ধানও করেছি। নিচে কোনো